দাম। যদি আপনি কামও লাগাইতেন পারেন, আপনার তো সবই শেষ। কয়টা জিনিস না আল্লাহ দিছে? জোরে করেন কয়টা? এক নম্বরে কথা কন, এক নম্বরে, দুই নম্বরে কোরআনুল কারীম। সুবহানাল্লাহ বলবেন না? হ্যাঁ, দুই নম্বরে কোরআনুল কারীম। এমনি এমনি আল্লাহ দেয় নাই। আমরা আল্লাহর কাছে দরখাস্ত দিয়েছিলাম পাঁচ ওয়াক্ত নামাজে প্রতি রাকাতে। আমরা আল্লাহকে বলেছিলাম ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, হ্যাঁ আল্লাহ ও মাওলা আমাদেরকে সহজ সরল রাস্তাটা দেখাই দাও। আল্লাহর কাছে চাইলে আল্লাহ দেয় নাকি দেয় না? আল্লাহ কয় উদউনি আস্তাজিব লাকুম, বান্দারে তুই আমারে ডাক দে, আমি ডাকের জবাব দিয়ে দেব। তুই দোয়া কর, আমি কবুল করে নেব। তুই চা, তোর চাওয়াকে পাওয়ায় পূর্ণতা দিয়ে দেব। আল্লাহ কয় ওয়াল্লাযীনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। যারা আল্লাহর পথে চলতে চায় আল্লাহ তাদের জন্য সবগুলা রাস্তা বান্দার সামনে সহজ করে দেয়। এটা আল্লাহর ওয়াদা। আমরা যখন চাইলাম ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, হ্যাঁ আল্লাহ সহজ সরল রাস্তা দেখাই দাও, আল্লাহ কয় মাশাআল্লাহ, এই ধরো 30 পারা কোরআন, যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। এই 30 পারা কোরআন যার ভিতরে কোনো সন্দেহ নাই। তোমরা যারা সহজ সরল রাস্তা চাইছিলা তাদের জন্যই কোরআন হলো হেদায়েত রাস্তা। বলো সুবহানাল্লাহ। কি আল্লাহ! হ্যাঁ, এই কোরআনের ভিতরে 500 আয়াত আছে, হুকুমের আয়াত। এগুলো হলো আহকামুল কোরআন। এটার একটা আলাদা কিতাব বার হইছে। এটা ছিল আরবিতে কিতাবটা, এখন বাংলায় অনুবাদ হইছে। কিতাবটার নামই হচ্ছে আহকামুল কোরআন। এখানে 500 হুকুমের আয়াত আছে। করো কইরো না, ধরো ধরো না, খাও খাইও না, যাও যাইও না। সুবহানাল্লাহ কইতেন না? এই আমাদের ভাইস চেয়ারম্যান সাহেবের ওয়াজ আইয়া পড়ছে। এটার ভিতরে একটা আয়াত হইল যে আকিমুস সালাহ ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। তোমরা নামাজ কায়েম করো। ঈমান, একটা মানুষ যখন দাবি করে যে আমি মুসলমান, তার মুসলমান দাবি করার লগে লগে এক নম্বর কাজ হইল নামাজ। ঠিক কিনা কন?
সাহাবারা যখন কেউ যখন গিয়া নবীর কাছে ঈমান আনতো, হাত দিয়া কলমা পড়া, নবীজি কইতো, এই তারে নামাজ শিক্ষা দাও। জুহরের আজান ফুইরা গেছে গা, আপনি নামাজ এই মুসলমান হইছেন, আপনার উপরে প্রথম ফরজ হইল জুহরের নামাজ। আপনি আসরের টাইমে মুসলমান হইছেন, আপনার উপরে প্রথম ফরজ হইল আসরের নামাজ। সুতরাং কেউ যদি ইচ্ছাকৃত নামাজ ছেড়ে দেয়, আল্লাহ নবী কয়, মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফারা, যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে একটা ওয়াক্ত নামাজ ছেড়ে দেবে, সাথে সাথে মানুষটা কাফের হয়ে যাবে। আমরা নামাজ ছাড়ি নাকি ছাড়ি না? মা কথা বলে, ছাড়ে নাকি ছাড়ে না? নামাজ ছাড়ে। আমাদের রাজনৈতিক সবার ভিতরে নামাজ ছাড়ে, মাছ ধরতে গেলে নামাজ ছাড়ে, আলু তুলতে গেলে নামাজ ছাড়ে, অফিস করতে গেলে নামাজ ছাড়ে, মিটিংয়ের ভিতরে দেখবেন ঘোষণা দেয়, এই যারা যারা নামাজ পড়বেন নামাজ পড়ে আসেন, ঘোষণাও দেখে বাটফারি ঘোষণা হইছে, ঠিক কিনা কও? মুসলমানের দেশে এটা আবার কি ঘোষণা হইল যে যারা যারা নামাজ পড়বেন, এই জিএস শাহিন কই, এইরকম ঘোষণা কোনো মিটিংও দিবেন না, যে সব নামাজ পড়ে আসো, ঠিক কিনা কও? যারা যারা নামাজ পড়বেন এটি আবার কি ঘোষণা? নামাজ কি হুজুরের লেগে ফরজ না মুসলমানের লেগে ফরজ? মহিলা মাদ্রাসার মাইয়াফানের লেগে ফরজ নাকি কলেজের মাইয়াফানের লেগেও ফরজ?